পাকিস্তান যেদিন ওমানের সাথে মাত্র একশো ষাট রান করে এবং সেই একশো ষাট রান কতটা কষ্টে তারা করে সেটা দেখার পরে কিন্তু আমি বলেছিলাম ইন্ডিয়ার সাথে চোদ্দো তারিখে তারা কি করবে সেটা কিন্তু অনেকটা বোঝা হয়ে গেছে। এবং সেই ভিডিওতে বলার পরে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন কি তা আপনাদের সামনে। তো গাইস, এটা কিন্তু অনেকটা এক্সপেক্টেড ছিল যে পাকিস্তান এই ইন্ডিয়ান স্কোয়াডের সামনে খুব একটা ভালো খেলতে পারবে না এবং পাকিস্তানের চান্স অনেকটাই কম, যা আজকে প্রমাণিত হয়ে গেল। মূলত পাকিস্তান যেভাবে ক্রিকেট খেলতেছে, আমরা ইউএই সিরিজ দেখলাম, ইউএই সিরিজে ইউএইর সাথে যেভাবে ক্রিকেট খেলছে, তারা ইউএইর সাথে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেট খেলা লাগছে, অর্থাৎ ইউএই তাদেরকে একটা টাফ সিচুয়েশনে ফেলাইতে পারছে। অন্যদিকে ইন্ডিয়া যখন ইউএইর সাথে খেলছে এমনভাবে হারাইছে, মানে পাকিস্তানকে সেদিন বুঝাই দিল যে তোমাদের লেভেল আর আমাদের লেভেলটা কই। এই ক্ষেত্রে আপনি যদি খেয়াল করেন ওমানের সাথে পাকিস্তানের ক্রিকেটারদের ব্যাটিং যদি আপনি দেখেন, দেখবেন কতটা জঘন্য ব্যাটিং করেছিল সেদিন। হারিস রাউফ যদি সেই ইনিংসটা না খেলতো, ওমানের বিপক্ষেও তারা একশো চল্লিশের বেশি করতে পারতো না। সেই ক্ষেত্রে আমি সেই বিবেচনায় বলেছিলাম যে পাকিস্তানের এই ব্যাটসম্যান যদি ওমানের এই বোলিং অ্যাটাকের সামনেই এতটা দুর্বল হয়, তাহলে ইন্ডিয়ার এই বোলিং অ্যাটাকের সামনে তারা দাঁড়াবে কীভাবে? এবং তাই হলো আজ, মাত্র একশো সাতাইশ রানে নয় উইকেট হারিয়ে বিশ ওভার শেষ করলো এবং ইন্ডিয়াকে একশো আঠাইশ রানের একটি সহজ লক্ষ্য দিল। হয়তো ওয়ান সাইডেডভাবে জিতে যাবে ইন্ডিয়া। আজকে যারা পাকিস্তানের ব্যাটিং দেখেছেন, পাকিস্তানের ব্যাটিং মূলত গতকাল শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যতটা জঘন্য খেলেছে ঠিক ততটাই জঘন্য।